আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, FEKDIL। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ফেকডিলের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি। এ ক্যাটাগরি শেয়ার, পেড আপ 219 কোটি টাকা, আর লং টার্ম লোন আছে 16 কোটি, শর্ট টার্ম হচ্ছে 43 কোটি, আর তার রিজার্ভ আছে প্রায় 200 কোটি টাকার মতো। 2014 সালে পুঁজিবাজারে লিস্টেড। এরপর যদি আমি আসি তার ডিভিডেন্ড পলিসিতে, 12% ক্যাশ সর্বশেষ ইয়ারে 25 সালে দিয়েছে, এই যে কিছুদিন আগে। তার ডিভিডেন্ড ইল্ড 8.39%, যেটা আমি বলবো ভালো ভালো কিছু ব্যাংক এবং স্কয়ার ফার্মা এখনকার প্রেক্ষাপটে তার যে প্রাইস সে অনুযায়ী তাদের থেকে কোনো অংশে FEKDIL কম নয়। যদিও তার পিই রেশিওটা 3.93 মাইনাস, এই কারণে এইখানে মূলত তার ইপিএসটা খারাপ আসছে, মানে মোটামুটি ভালোই খারাপ আসছে গতবারের তুলনায়। গতবারের থেকে 1 টাকা 29 পয়সা খারাপ আসছে এবং মাইনাস 91 পয়সা। কিন্তু আবার এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে তার নেট অপারেটিংটা গত বছরের তুলনায় পজিটিভ আসছে। যেহেতু নেট অপারেটিংটা গত বছরের তুলনায় পজিটিভ আসছে, আমরা আশা করি যে কোয়ার্টার টুতে তার ইপিএসটা ভালো আসবে, কারণ ক্যাশ টাকা যেহেতু আছে তারা উৎপাদন আরও ভালোভাবে যাবে এবং এখানে তাদের ইনকাম আগামী কোয়ার্টারে অবশ্যই ভালো আসবে। এবার আমি যদি বলি তার শেয়ার সংখ্যা হচ্ছে 21 কোটি, এর মধ্যে ডিরেক্টরদের কাছে 14 কোটি 70 লাখ, ইনস্টিটিউটগুলোর কাছে 84 লক্ষ, আর পাবলিকের কাছে আছে 6 কোটিতে 30 লক্ষ। হ্যাঁ, তার কিন্তু নেট অপারেটিং এদিকে অনেক কিন্তু খারাপ ছিল, মাইনাসে ছিল। আপনারা একটা কথা মাথায় রাখবেন, এই ইপিএসের থেকে নেট অপারেটিংটা বেশি গুরুত্বপূর্ণ। একটা কোম্পানির ব্যাকগ্রাউন্ড কতটুকু ভালো সেটা ইপিএসের থেকে নেট অপারেটিংটা, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম জিপি, সেখানে নেট অপারেটিং এবং ইপিএসের বিষয়ে বলেছি, আপনারা ওটা দেখে নেবেন। এখানে আরেকটা বিষয় ফেকডিলের, এখানে কেউ একেবারে কেউই লাভে নাই। 30 দিন আগে যারা ছিল তারাও 21% লসে আছে, 3 মাস আগে যারা তারা 25%, 6 মাস আগে যারা তারা 5% এবং 1 বছর আগে যারা তারা 25%। মানে প্রত্যেকেই যে ওই দিনে গত কালকে যারা এন্ট্রি নিয়েছেন তারাও 2%-এর কাছাকাছি মাইনাস আছেন। তার মানে প্রত্যেকেই মাইনাস আছে এই স্টকটাতে। সেটা আপনি যেদিকে বলেন না কেন, স্মার্ট মানি বলেন আর ক্ষুদ্র বিনিয়োগকারী বলেন, প্রত্যেকেই এখানে মাইনাসে আছে। এখন স্মার্ট মানি এই শেয়ারটা কি কম দামে নিচে কেনা, 14 টাকা 20 পয়সা চলতেছে বা 30 পয়সা যাই ধরুন না কেন, স্মার্ট মানি কি এই শেয়ারটা কম দামে নেওয়ার সুযোগ আছে কিনা? উত্তর হচ্ছে যে না। কেন কম দামে নেওয়ার সুযোগ নাই? সর্বপ্রথম তার ন্যাব আছে 20 টাকা, তার শেয়ারের প্রাইস হচ্ছে 14 টাকা 20 পয়সা। এখানেই প্রথমে স্মার্ট মানি যে নিচে এসে শেয়ারটা কিনতে পারবে না, এটা হচ্ছে তার প্রথম যুক্তি, কারণ তার কাছে সম্পদ আছে, নেট অ্যাসেট ভ্যালুটা তার কাছে 20 টাকা, প্রায় 21 টাকা, 20.5 টাকার কাছাকাছি, সেক্ষেত্রে তার শেয়ারের প্রাইস 14 টাকা। এক্ষেত্রে এইদিকে আপনি আগায় আছেন অনেক বেশি। এবার আসুন তার ডিভিডেন্ড পলিসি 12%, শুধু 12%-এর কথা তো এখানে আসছে, আমি এই চার্ট নিয়ে পরে কথা বলি। এখানে দেখেন 12%-এর বিষয় তো হচ্ছে এখানে, কিন্তু 24 সালে সে 14% দিয়েছে, 23 সালে 10%, 22 সালে 10%, এবং তার নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা, 19 টাকা, 21 টাকা, 21 টাকা, ঠিক আছে, 21 টাকা 6 পয়সা ছিল, 21 টাকা 37 পয়সা। হ্যাঁ, তার সমস্ত কিছু ডিভিডেন্ড পলিসি বলেন, নেট অ্যাসেট ভ্যালু বলেন, সমস্ত কিছু ওকে, এবং তার net operating cash flow okay, শুধু তার ইপিএসটা একটু খারাপ। এই ধরনের স্টক নিয়ে মানে ট্রেডিং স্টকের ক্ষেত্রে এই ধরনের স্টকে থাকাটা হচ্ছে সবচেয়ে বেশি মানে ভালো আর কি। আমি বলবো যে মানে খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই, কারণ তার ডিভিডেন্ড পলিসি শেয়ারের প্রাইস হিসেবে FEKDIL যেভাবে ডিভিডেন্ড দিচ্ছে সেটা আমাদের পুঁজিবাজারের তালিকাভুক্ত টপ টপ কোম্পানি যারা আছে তাদের থেকে কোনো অংশ কম নয়। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি একটা কোম্পানি ভালো না খারাপ তার সর্বপ্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তার ডিভিডেন্ড ইল্ড। এটাই হচ্ছে সর্বপ্রথম কথা। এই ডিভিডেন্ড ইল্ড যার যত বেশি, আপনি দেখবেন যে এই স্কয়ার ফার্মার থেকেও ফেকডিলের ডিভিডেন্ড ইল্ড বেশি, প্রায় ডাবলেরও কাছাকাছি এখনকার প্রেক্ষাপটে। এবং সে আরেকটা বিষয় হচ্ছে সে ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে কিনা। হ্যাঁ, FEKDIL ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে, তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ ওকে, একেবারে 100% ওকে। আমি 99%ও বলতেছি না, 100% ওকে। এখন আসুন এখানে টেকনিক্যাল ভিউ থেকে আমরা বলার চেষ্টা করি যে আসলে FEKDIL অবস্থাটাকে। মার্কেট তো পড়তেছে, মার্কেটে আমরা দেখতেছি পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু FEKDIL ব্যাপারটা আমি বলতেছি এখানে। তার সর্বপ্রথম হচ্ছে ভলিউমের ব্যাপারটা আসি। ভলিউমটা কিন্তু কম, ভলিউমটা আমি দেখাচ্ছি আলাদাভাবে আপনাদেরকে। এখানে এই ছাড়টা আমি নিয়ে আসছি, সে এখান থেকে একটা আপট্রেন্ড করছে, করার পরে সে এখানে আসছে, আসার পর সেই যে পড়লো, এই পড়াটা এই গ্যাপ সে পূরণ করবেই, এটা টেকনিক্যাল ভিউ থেকে বলাই যায় সেই গ্যাপটা সে পূরণ করবে। এটা পড়ছে কেন? এটা পড়ছে মূলত তার ডিভিডেন্ড নেওয়ার কারণে, মানে রেকর্ড ডেটের পরে সে মূলত এখানে আসছে এবং তার ইপিএসটাও একটু খারাপ ছিল, সে কারণে মূলত এখানে আসছে। এখন যে রেটে আছে শেয়ারটা, এই রেটে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে খুব বেশি শেয়ার নেই। আচ্ছা, এখানে আমি সাপোর্ট জোনের কথা নিয়ে আসবো। এখানে যে সাপোর্ট জোন যত কিছুই হোক সে তার সাপোর্ট জোনটা ভাঙে নাই, সে একটা দিন সাপোর্ট জোন কোনোভাবে ভাঙে না, সে তার একেবারে সাপোর্ট জোনে অবস্থা করতেছে। আপনারা যে রেখাটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে FEKDIL যে সাপোর্ট জোন সেটা ওকে। দেখেন আরেকটু বিষয় আমি কনফার্ম করে দিই আপনাদেরকে। আপনারা তো এখানে ভলিউমটা তো দেখছেন, এখানে অনেক ভলিউম, এই জায়গায় অনেক ভলিউম, এই যে ট্রেনটা হলো এখানে অনেক ভলিউম। এখন তো তার ভলিউমের ব্যাপারটা আসি, এইখানে ভলিউমটা একেবারে কমে যাচ্ছে, এটা হচ্ছে পজিটিভ দিক। এবং এই FEKDIL এইটুকু কনফার্ম করে দিয়েছে শেয়ারটা এখানে আসবে না। এ ব্যাপারে আপনারা মোটামুটি যদি মানে কোনো দুর্ঘটনা দেশে সিরিয়াস কোনো প্রবলেম না হয়, যদি FEKDIL এখানে আসে তাহলে অন্যান্য শেয়ারের প্রাইস আরও 30% কমতে হবে, যেগুলো দুর্বল শেয়ার, যেগুলোতে আমরা সাধারণত ট্রেডিংয়ের জন্য এন্ট্রি নেই। ফেকডিলও তো আমরা ট্রেডিং পারপাসে মানে এন্ট্রি নিচ্ছি। তো সুতরাং অন্যান্য যে দুর্বল সেক্টর টেক্সটাইল ক্ষেত্রে আমি বলি অন্যান্য যে স্টকগুলো আছে তার মানে ভালো স্টকের মধ্যে FEKDIL অন্যতম ট্রেডিং পারপাসে। ভালো স্টকের মধ্যে মতিন আছে, স্কোয়ার টেক্সটাইল বা এই টাইপের আছে, কিন্তু ট্রেডিংয়ের মধ্যে FEKDIL সেফ জোনের যদি থাকতে হয় তাহলে এই স্টকটার কোনো বিকল্প নাই। একেবারে আমি বলবো যে FEKDIL এখানে কনফার্ম, একেবারে কনফার্ম যে মোটামুটি যে এখানে এর নিচে সে আসার সম্ভাবনা নাই। এই ক্যান্ডেলটাই মূলত ফেকডিলকে এই স্টকটাকে কনফার্ম করে দিয়েছে, সেটা এর নিচে আসার সম্ভাবনা খুবই কম, একেবারেই কম। বরং এখান থেকে সে একটু ঘুরে মার্কেট যদি আপ ট্রেন্ডে যায় আসলে সেও এখান থেকে ভালো করবে। আর ট্রেডিং স্টকে আপনি যে স্টকে এন্ট্রি নেন না কেন, মূল বিষয় হচ্ছে আপনি সেফ জোনে এন্ট্রি নিতে, প্রফিট যে কোনো সময় হতে পারে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি সেফ জোনে আপনি স্টকটা এন্ট্রি নিতে পারতেছেন কিনা। সুতরাং এইখানে যারা এন্ট্রি নিয়েছেন, আমি বলি এই বৃত্তির ভিতরে তারা, এই বৃত্তির ভিতরে যারা আছেন তাদের এখানে মানে অযথা টেনশন করার মতো কিছুই নেই, কারণ এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব বেশি এন্ট্রি নিতে পারে না। আপনার সিনিয়র ভাইয়েরা উপরে এইদিকে আছে, তারা কিন্তু বসে আছে। এটা কেন এন্ট্রি নিচ্ছে না বা নিতে পারে না, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ভলিউম কমে গেছে। ভলিউম কমে যাওয়ার অর্থ হচ্ছে এখানে আর কেউ না, এটা ড্রাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সুতরাং বাধ্যতামূলকভাবে তাকে এখান থেকে ব্রেক করতেই হবে উপরের দিকে। আর ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড আমি দেখালাম, কিছু কিছু মাঝারি মানের স্টক আছে ফান্ডামেন্টাল প্লাস ট্রেডিং, FEKDIL হচ্ছে সেরকম একটা স্টক। তো আমি আশা করব আপনারা এই স্টকটা নজরে রাখতে পারেন। আর যারা এন্ট্রি নিয়েছেন তারা যদি এইখানে চলে আসে তাহলে অ্যাভারেজ করে দিবেন, তাতে আপনি অনেক বেশি দ্রুত মানে খুব দ্রুত এখান থেকে বের হয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান দেশের প্রয়োজনে এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।